রাষ্ট্রে কোনো ধর্ম থাকে না, ধর্ম থাকে মানুষের। রাষ্ট্র কি নামাজ কোরআন পড়তে পারে? তো তাহলে রাষ্ট্রধর্ম কি হবে?
যে আমি বলেছি রাষ্ট্রের কোনো ধর্ম থাকতে পারে না। বেহায়া লম্পট লুচ্চা এগুলা বানাই দিছে রাষ্ট্রধর্ম ইসলাম, তো মানে কি?
কয় রাষ্ট্রধর্ম ইসলাম রাখা যাবে না। কেন? কয় এত ধর্ম থাকতে শুধু একটা ধর্মকে রাষ্ট্রধর্ম বানানো ঠিক না। তা আমি বললাম তাহলে এতগুলো গান থাকতে ইন্ডিয়ার রবি ঠাকুরের গানকেও জাতীয় সঙ্গীত বানানো যায় না? এতগুলো ধর্ম থাকতে যদি ইসলামকে রাষ্ট্র ধর্ম করানো না যায়, এত ফুল থাকতে শাপলা জাতীয় ফুল কেন? এত গাছ থাকতে আম গাছটা জাতীয় গাছ কেন? এত নেতা থাকতে চারজন জাতীয় নেতা হয় কেন? এতগুলো ভাষা থাকতে যদি বাংলাকে রাষ্ট্রভাষা বানানো যায়, এত ধর্ম থাকতেও ইসলামকে রাষ্ট্র ধর্ম বলা যায়? আরে বাপ রে বাপ, কয়
এই বিসমিল্লাহির রহমানির রহিম সংবিধানে থাকতে পারে না।
তোর ওই সংবিধানে আমার আল্লাহর নাম থাকলেও কি আর না থাকলেও কি? যেই সংবিধানে মদের আইন বৈধ রাখা হয়, যেই সংবিধানে পতিতালয় বৈধ করা হয়, এমন সংবিধানে আল্লাহর নাম চাই না আমরা।
হেফাজত ওই যে চরমোনাই মোনাই পীর সির, টাইম নাই, টাইম নাই, টাইম নাই।
কয় হেফাজতের বেইল নাই, সরমনা গো বেইল নাই, মোল্লা গো বেইল নাই, তাকায় দেখলাম চান্দুর মাথায় চুল নাই।
তা আমার লগে মুসলিমগিরি, তা আমি তো বলি যে আসো আমার সামনে এসে বসো, কয়টা আয়াত জানো, সূরা জানো, একটু দেখি কতদূর পড়াশোনা করছো, দাড়ি টুপি আর হুজুর হইলে হবো? জানো কতটুকু, এটা বাহাস করে দেখতে হবে। বাহাজ সাহস থাকে সামনে এসে বাহাজ করো, ঠিক আছে?
আরে বাপ রে বাপ, কয় বাহাস কর্ম বাহাস কাদের লগে? আলেমদের লগে। ওরে যদি কোন যে সূরা ফাতিহা পড়বে, ওই এমন ভাষায় পড়বে বুঝার কায়দা না, ওটা বাঙালি না রোহিঙ্গা। এনাকে আলেমদের লগে বাহাস করবে। কয়দিন পরে দেখে মাহিয়া মাইও খেলা দেখায় দিছে। টাকলা তুমি হাজি গাজি তুমি বুদ্ধিজীবী, দিন শেষে দেখলাম জাতি পাক্কা একখান পাজি। মন্ত্রী তুমি এমপি তুমি নায়ক গায়ক সব, এখন আবার দেখছে জাতি পাক্কা একটা বদ। বাহাস এখন দেখলো জাতি কল রেকর্ড ফাঁস, বাহাস করার আগে খাইছে একাওয়ালা বাস। এখন বাহাস দেখো, হায় হায়, এখন তো অনেকে পাওয়ারের চোটে আল্লাহু আকবার নাম নিতে দেয় না। গত কিছুদিন আগে দেখলাম আমার উস্তাদ মোহতারাম, এটা কোন রাজনৈতিক বক্তব্য নয়, আমার আল্লাহর বিরোধী সে আমারও বিরোধী।
এই বাংলাদেশে আওয়ামী লীগরাও আল্লাহকে মানে না মানে না? আর আল্লাহকে ডাকে না ডাকে না? অন্তত ভোটের আগে তো ডাকে যে আল্লাহ রসুলের নামে একটা ভোট দিয়ে। তাহলে বোঝা গেল আল্লাহকে তারা ডাকে না ডাকে না? বিএনপির লোকেরা আল্লাহকে ডাকে না ডাকে না? তাহলে বোঝা গেল বাংলাদেশের কোন দল নাই, সবার আল্লাহ সবার। কথা হয় না? অতএব আল্লাহর বিরোধিতা যে করবে সে বিএনপিরও দুশ্মন, আওয়ামী লীগেরও দুশ্মন, জাতীয় পার্টির দুশ্মন, আমার দেশের দুশ্মন, দশের দুশ্মন, মাটির দুশ্মন, জাতির দুশ্মন। খোদাদ্রোহীদের সাথে মুসলমানের আপোষ হবে না। আমার উস্তাদ মহতারাম মামুনুল হক সাহেবকে দেখলাম আদালত থেকে নামছে, তো নামার সময় বলছেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার। বলেন, এই শব্দটা বলা কি বাংলাদেশে অবৈধ না জায়েজ? কুলাঙ্গার একটা কয়, হুজুর মুখটা বন্ধ করেন, মুখটা বন্ধ করেন, আপনি আল্লাহু আকবার এখন বইলেন না, আপনি জেলখানায় গিয়ে আল্লাহু আকবার বইলেন। মনে হচ্ছে দেশটা ওর বাপের পৈতৃক সম্পত্তি। এটা মনে রাখা চাই, এই বাংলাদেশে এই তকবীরের ধ্বনি দিয়া গৌর গোবিন্দ পালিয়েছিল। এটা মনে রাখা চাই, এই আল্লাহর নাম নিয়ে ইনশাআল্লাহর স্লোগান দিয়ে বঙ্গবন্ধু তার দেশটাকে স্বাধীন করেছিল। সুতরাং যেই বাংলাদেশের তকবীরের ধ্বনি দিয়ে হিন্দুত্ববাদী শাসনের পতন হয়েছে, যে ইনশাআল্লাহর স্লোগান দিয়ে পাকিস্তানি হানাদার বাহিনী পালিয়েছে, ওই জমিনের প্রত্যেকটা ইঞ্চি মাটিতে আল্লাহর নাম থাকবে। এই বাংলার জমিন থেকে আমেরিকার দালালি বন্ধ হতে পারে, চুংচাং ভুংবাং চাইনার আওয়াজ বন্ধ হতে পারে, গরুর মুখ খায় ইন্ডিয়ার দাদাদের আওয়াজ বন্ধ হবে, খোদার আওয়াজ বন্ধ হবে না। আল্লাহর আওয়াজ বন্ধ করে দিতে চাই, কি স্পর্ধা! আমরাও ক্লিয়ার বলতে চাই, আমাদের বক্ষে খোদা, কণ্ঠে খোদা, খোদাই খোদা, ও নামের তাসবিহ কালাম বন্ধ করে কোন সে সালা, ঠিক না? এদেশের রাত যতদিন দিন যতদিন আজান রবে, সে আজান বন্ধ হলে তোদের সাথে ফাইট হবে। আমাদের বক্ষে রবে কার নাম? আমাদের কণ্ঠে রবে কার নাম? এরা ভাবে, আপনারাও হয়তো জানেন যে আসমানের খুঁটি নাই। এটা বলেন না আপনারা, আসমানের খুঁটি নাই? না, আসমানের খুঁটি আছে। আসমানের খুঁটি যা আছে আপনারা নিজেরাও চোখে দেখেন, কিন্তু বুঝেন নাই। আল্লাহর হাবিব বলেন, লা তাকুমুস সাআ হাত্তা ইউকালা ফিল আরদি আল্লাহ আল্লাহ। আল্লাহর নবী বলেন, যেই দিন পৃথিবীতে আল্লাহ আল্লাহ বলনে ওয়ালা থাকবে, কিয়ামত হবে না, মানে আসমান ভাঙবে না। তাহলে বোঝা গেল আসমানটা দাঁড়িয়েই আছে আল্লাহ আল্লাহ বলনে ওয়ালাদের কারণে।
কথা হয় না? তাহলে বোঝা গেল যে আলেমরা আল্লাহর মিশন নিয়ে সামনে আগায়, ওই আলেমরা যারা আল্লাহ আল্লাহ বলে বেড়ায়, ওই জনসাধারণরাই আসমানের খুঁটি। কথা কয় না? এই আল্লাহর আওয়াজ বন্ধ করে দেওয়া সম্ভব? নমরুদ পারেনি, ফেরাউন পারেনি, আবু জেহেল পারেনি, উতবা সাইবা পারেনি, আসওয়াদ আনাসি পারেনি, হাজ্জাজ ইবনে ইউসুফ পারেনি, তাতারিরা পারেনি, ব্রিটিশরা পারেনি। আল্লাহর আওয়াজ বন্ধ করে দিবে টাকলা মুরাদ।
এখন দেখলাম মাহিয়া মাহির টেরাকো নাই, টাকলা মুরাদের মন্ত্রিত্ব কেন, এমপির চেয়ারও নাই।
এটাই তো বাস্তবতা। আল্লাহ বিলীন হয় না, আল্লাহর বিরোধীরা বিলীন হয়ে যায়।